কোথায় গেছিলা? নিচ্ছে টেনশনে বলে গলা শুকায় যেতেছে।
ওই তো মাছ মশ মশা করে ভাজ দিলে হেবি সুন্দর লাগে।
বাটা মাছ কি বড় কাঁথা দেখেন তো, ই হালকা গরম নাকি?
হালকা গরম।
কি সুন্দর করে আম্মু কিন্তু খুব সুন্দর করে মাছ কাটতে পারে।
এই যে কেলেমন কেলে পচা।
পেপসি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, TANJU, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু আজকে আমার এই টুকটুকি অনেক অসুস্থ, দোয়া করবেন। রাত্রে থেকে একটু জ্বর জ্বর ভাব আসছিল, মানে ঠান্ডা জ্বর, সুস্থ হয়ে ওঠে।
ঠান্ডা লাগছে আর কি, হ্যাঁ গরম ঠান্ডা এখন ইনশাআল্লাহ।
এদিকে আম্মু সকাল সকাল সকালবেলার নাস্তা তৈরি করতে ব্যস্ত।
রুটি বানাবো, এই যে ঘন্ট।
সকালে ঘুম থেকে ওঠার পরে চা না হলেই চলে না। আমি দোকানে চলে আসি বাইরে, তো আসার পরে আমি চা এক কাপ চা নিই, চা চায়ে চুমুক না দিলে সকালটাই যাতে খারাপ যায় এমন মনে হয়।
তো এখন উঠোন ঝাড় দিচ্ছি আমি সকালবেলা।
কোথায় গেছিলা? মাছ নিয়ে?
এই যে মাছ,
ও কি মাছ এগুলো?
এই হচ্ছে যে বাটা মাছ মনে হয়।
ও
আব্বু দিল। আম্মু দেখো তোমার হাজবেন্ড দেখো কি পাঠিয়েছে।
ওই তো মাছ, তোমার ভাজি খাওয়ার জন্য মাছ পাঠাইছে।
হ্যাঁ,
তুমি বাটা মাছ ভাজা খেতে পছন্দ কর?
বাটা মাছ, হ্যাঁ এই যে বাটা মাছ,
হ্যাঁ, মশ মশা করে ভাজ দিলে হেবি সুন্দর লাগে।
আমি এটা খাই না, আমি আমার এটা পছন্দ না।
হ্যাঁ তো খুব মজা লাগে ভাজা মাছ। হচ্ছে সকালের খাবার খাচ্ছি এখন, শরীরটা তেমন একটা ভালো না, প্রচুর ঠান্ডা লেগে গেছে, গরম ঠান্ডা লাগছে। ফ্যান চার দিন যাবত নষ্ট, এই গরমটা লাগে ঠান্ডা লেগে গেছে, অনেক কষ্টে জীবনযাপন করছি এখন। মাছগুলো ঢালি, মাছগুলো সব একই সাইজের দেখতে মনে হইতেছে, সবগুলো একই সাইজের, দেখেন কি সুন্দর লাগতেছে।
তো এখন আমি মাছ কাটবো, তার জন্য ছাই নেবো একটু। ছাই না দিলে হাত পিছলা যায়।
ছাই দিয়ে মাছ কাটতে অনেক সহজ হয় না আম্মু?
হুম, হাত নয়তো পিছলা গেলে হাত কাটার ভয় থাকে।
ও আম্মু অনুমান করেন তো এখানে কয়টা মাছ আছে প্লেটে, না দেখা বলেন।
সাত আটটা আছে।
ওরে বাবা, আটটা মাছ আছে।
সব মাছের স্বাদ খাওয়াই ভালো, শুধু এক মাছ খেলে তো একই স্বাদ থাকে, ওই জন্য প্রতিদিন।
হ্যাঁ সব মাছের এই স্বাদ নেওয়া উচিত।
হুম,
এই যে আমাদের মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটা ধুয়ে নিবে। দেখেন কি সুন্দর করে আম্মু কিন্তু খুব সুন্দর করে মাছ কাটতে পারে। আমরা আজকে সবাই মিলে মাঠে যাচ্ছি শাক তুলতে। এই লাউ শাকটা তো ভালোই না, লাউ গাছ কি সুন্দর। এটা হচ্ছে জাংলা বলে, লাউয়ের জাংলা, কি সুন্দর দেখছেন। এই যে কচু শাক আম্মু, এই যে
আমরা এখন কচুর শাক তুলবো। শাক অনেক আগে থেকে হয় আমরা।
এই যে দেখেন কি সুন্দর শাক হইছে, এখান থেকে কিছু কচু শাক নিব আজকে, আম্মু রান্না করবে।
হ্যাঁ,
শাক কিন্তু অনেক ভালো শরীরের জন্য, অনেকে আমরা পাই না, শহরে থাকি।
এই দেখো কচু।
কচু হয়ে গেছে, এই দেখেন এই কচুর মুখিও রান্না করে খাওয়া যায় যারা আপনারা কিনা খান।
হ্যাঁ, কচু কত সুন্দর।
তো মানে অনেক ঝোড় জঙ্গল হয়ে গেছে তো, ভেতরে দেখেন ই হয়ে গেছে। এগুলো রান্না করলে যে কি পরিমাণে টেস্ট লাগে, কি পরিমাণে শাক দেখেন, সব ছোট ছোট, আর এগুলা বেশি ভালো। এই দেখেন এখানে বেশি না আম্মু?
হুম, এই যাই বেশি শাক একটু।
কি গাছ চিনেন আপনারা কেউ? কি গাছ?
এগুলো কাটা তুলে দেয়, তুলে দিয়ে দেখো, তুলে পেঁচায় ধরে নিয়ে একদম মিষ্টি কুমড়া।
কাটা চুলে দেয় মানে খেতে দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া হইছে। এই মিষ্টি কুমড়ার শাকও কিন্তু অনেক টেস্ট, খেতে খুব ভালো লাগে। এই যে আমাদের কচু শাক তোলা হয়ে গেছে, এখনো শাক ছোট, শাক হইতে না হইতে সবাই কাইটা ফেলে, তো এরকম ছোট হইছে আর আমরা কাইটা নিয়ে আসছি। আজকে মনে হয় সুযোগ পাইলাম। এদিকে হচ্ছে খালা শাশুড়ির কাঁথা সেলাই করা হয়ে গেছে, এখন এটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করা হবে।
ওয়াশ করতে ওয়াশ করতে
এই যে রংটা আছে এটা ওয়াশ করে হচ্ছে পুরাটা ই করতে হবে, একদম অরিজিনাল সুন্দরটা দেখা যাবে যে আসলে কাঁথা সৌন্দর্য
এইদিক
দেওয়া হলো, বাসায় মেহমান আছে।
বের হয়ে আসবে। গরম পানি দিয়ে ই করে নিছেন?
সার্ফ এক্সেল দিবে এখন ওর মধ্যে,
এই নিলাম।
গরম পানির ভেতর কি হালকা গরম নাকি?
হালকা গরম,
হ্যাঁ, হালকা গরম, বেশি না।
হালকা গরম দিয়ে তারপর হচ্ছে এটা ধোয়া হচ্ছে, যে কোনো রং উঠা যাবে। এটা হালকা রং নেওয়া হয়েছে এবার, এর আগেরটা খালা অনেক গাঢ় রং নিছিল, ওইবার তা ধারণা ছিল না, এবার একদম হালকা রং নিছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, অল্প ইসতে উঠে যাবে না ধরো।
এখন একটু ভিজায় রাখতে হবে না খালা?
হুম হুম, কিছু সময় ভিজায় রাখ, হুম, তুমি
তাড়াতাড়ি উঠে যাবে না।
আমরা সবাই মিলে একটা গেমস খেলবো, শাশুড়ি, ননদ, আমি সবাইকে নিয়ে।
আজকে আমি এক চল গেমস হবে আজকে।
তুমি থাকবা, তুমি থাকবা মেন দায়িত্বে।
ইয়েস, আমি পরিচালনায় আপনাদের
আর এই যে এখানে হচ্ছে গেস করতে হবে, তো আমরা এখন হচ্ছে ছাদে গিয়ে খেলবো।
গেস করো আর প্রাইজ যেত, গেস করো প্রাইজ যেত।
হ্যাঁ, জিতার আগে পানি খেয়ে নিচ্ছে, টেনশনে বলে গলা শুকায় যেতেছে, খেলায় কি জিততে পারবে নাকি?
গলা শুকা যাচ্ছে। একটু দেন পানি খাই যায় আমার।
ওরে আল্লাহ, আমাকে একটু পানি দেন, একটু জেতা লাগবে।
শাক তুলতে যায় গলা শুকা গেছে, আবার এখন উপরে খেলা হবে, পানি না খালি হয়।
শোনো, তোমার শাশুড়ি আর আমি দুজনকে তাই ম্যাচিং ড্রেস পরেছি, যদি আমি না যেতে অযথা ওটা কিন্তু সিটিং করে নিয়ে নেবো।
তাই তো দেখতেছি কি
সব পার্টিসিপেন্ট চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা দর্শক চলে আসছি, দেখি
সবাই দর্শক না,
সবাই
প্রোগ্রাম।
আজকে তো দর্শক না, জিনিস কি কি আছে দেখেন না, দেখে নেন আগে।
দাঁড়া, সবাই দেখে নাও কি কি জিনিস থাক। কেলেমন, তারপর আছে ড্রিঙ্কো, তোকে লাগে লাচ্ছি, due, আরসি, সেভেন আপ নাই,
Dew, Pepsi, seven up কই? সেভেন আপ ওটাই তো মুখ দিয়ে আসবো না বারবার।
আর আমার খালি আসতে আসবে।
আরে পেপসি পেপসি কওয়া লাগবো, কোক কই লেবো না।
এটি পেপসি, কোকোলা উচিত ছিল।
লাসি, ড্রিঙ্কো,
এটা কি ড্রিঙ্কো? এত মনে আসবো না। না মেরেন্ডা,
এটাই তো খেলা।
কেলাবাদ নিয়ে আসে নাকি?
কেলেমন, কেলেমন কি
হ্যাঁ, কেলে বল,
আর পেপসি
পেপসি, এটা কি পেপসি?
কেলে বচা।
এটা আর
আর মেলিন্ডা কয়টা আইটেম?
আরসি পাঁচটা,
করে পাঁচ
পাঁচটা নি ছয়টা আইটেম।
আরে একটা নিয়ে গেলে আবার একটা যোগ হবে না। আপনি ওই যে সবাই ওখানে রেডি খেলার জন্য, আমি এখানে ঝটপট এইগুলা সাজিয়ে ফেলবো। ভিজা তো, যা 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 লাগবে মনে হচ্ছে। হ্যাঁ তোমরা লাইন ধরো, সবাই লাইন ধরো।
হ্যাঁ লাইন ধরো।
হ্যাঁ লাইন আছে।
এখান থেকে এখান থেকে শুরু, দাঁড়াও, এখান থেকে এখান থেকে এরকম লাঠি দিয়ে দেখাবো এক না দুই না তিনে কি আছে, ঠিক আছে?
ওরে একা বুঝলি বাবা।
সবাই এখান আসবা, আসার পরে লাঠি দিয়ে এখানে পাঁচটা মার্কিং করা আছে, কোন মার্কিং এর নিচে কি আছে
আচ্ছা কি রে তো
হ্যাঁ ওইটা সাইড করো, ওইটা সাইড
সেটা বোঝাবা।
না আমি তো ভুলে গেছি দর্শক,
করো।
ওকে, ঠিক আছে?
আমারে বলে একটু।
যে পারবে না আবার সে পিছে চলে যাবে, ঠিক আছে?
লাচ্ছি।
পিছে যাও, হয়নি। হ্যাঁ বলো।
এই জায়গা হচ্ছে কি জানি না, ক্লেমন।
একে হয়নি, পিছে যাও।
ও
হ্যালো,
একে পেপসি।
হয়নি, আবার থেকে যাও।
পাঁচে লাচ্ছি।
হয়নি, পিছে যাও।
তাই বলে তিনে লাসছি।
হ্যাঁ হয়নি, সব রাতে আছে, মানে গরম তো, গরমে সবাই লাচ্ছি খাবে।
একে আসছি।
হয়নি, পাশে জিঙ্কো বা জিতে গেছে, জিতে গেছে।
পাঁচে যাচ্ছে লিগা আগে একে থেকে। ও যেই নাম্বার ধরে কইতে পারবো।
ইয়ে
তিনে আরসি।
হয়নি, আবার তাহলে আসছি, জিতে গেছে।
আসছি।
আমরা মনে হয় পাবো না রে খালা।
আমি একটা আসছি পাইছি, সমস্যা নেই।
তিনে পেপসি।
নাই,
একে আসছি।
হয়নি।
কত কত ফাঁকা রস বলবো না।
এক দুই তিন
আমরা বাদে।
এক দুই তিনে আছে।
হ্যাঁ হ্যাঁ যা যা
এ মামা তিনে পেপসি।
শেষ। নাই।
একে লাচ্ছি, লাচ্ছি কি বাদ দিয়ে দিছো?
হ্যাঁ জিতে গেছো, আমার বউ জিতে গেছে, আমার বউ জিতে গেছে।
জিতে গেছি। দেখো মিষ্টি খাবারটা আমি পেয়েছি।
বাদ গেলে থাকছে কি মনে তো করতেছেন কি আছে? কেলে মন আছে, দুই কেলে মন,
নিয়ে
হ্যাঁ হয়নি,
দুই কেলে মন
আসছি।
হয়নি,
তিন আছে বাদ।
বলে না, যেটা বল জিতে গেছে।
তিনে কেলামন।
খালা জিতে গেছে, খালাকে
ফাটাফাটি হাড্ডি লড়াই।
লাফাইছে তো ভাই, সেই পানি খাইছে দুইজন দুই গ্লাস, এলিগা হারবো।
তোমার আল্লাহ পানি খুলে খাওয়া দেবো নাকি জানি।
নিয়ে আইছিলেন আর নাম মনে নাই কিন্তু।
পানির কালার বললে হবে, আমি সহজ করে দিলাম,
কালার বললে
এটা লাল কালার একটা আছে, লাল কালার, লাল কালার আসছে
কালার বলেন, লাল কালার হয়নি।
গেলে বোন গেলে বোন আছে।
শেষ।
নাম কি কি জিনিসের নাম বলতে হবে না।
মনে হয় বোর্ড পরীক্ষা দিতে আসছে, শুরু করে দিছে।
শোনো আমি বলি শোনো, তিনে আছে তোমার মিলিন্ডা আছে, তিনে
মিরিন্ডা।
হয়নি।
মিলিন্ডা।
মেলেন্ডা
কি
আচ্ছা আরো অপশন দিচ্ছি, যাও, ঠিক আছে?
তো দাও দুইটা লাইন দাও।
গো।
হ্যাঁ মিরিন্ডা,
হয়নি, হয়নি,
পেপসি,
নাম্বার পেপসি।
কয় নাম্বার?
হয়নি, তিন নাম্বার যাচ্ছে,
কইবে নাম্বার কইবে।
পেপসি।
জিতে গেছে।
You R Mirinda.
কইতে থাকেন ডিউ মিরিন্ডা, ডিউ মিরিন্ডা।
ডিউ ডিউ
হ্যাঁ ওরে জিতে গেছে একবারে।
কয় নাম্বার?
বাহ, আমরা সবাই জিতে গিয়েছি। এই যে আমরা সবাই পেয়েছি, দেখো চিয়ার্স করতেছে। ও মাই গড,
আমি কি পেয়েছি? আমার পছন্দের জিনিস পেয়েছি, লেবু পানি।
আসছি।
আমি ভালো
লাচ্ছি পেয়েছি, লাচ্ছি।
ডিউ না ভিউ,
আমি ডিউ পাইছি,
ডিউ না ভিউ।
গরমে কিন্তু লেবু পানিটাই বেশি
ডিউ
ভিউ পাইছে।
প্রিয়, বুঝছো?
জিঙ্কো পাইছি আমি, জিঙ্কো।
তুই বাচ্চা মানুষ, তুই একদম পারফেক্ট জিনিস পাইছিস।
না, গরমের জন্য লেবু পানিটাই বেশি প্রিয়।
না না সবাই বলো, এই খেলাটা করে কি সবাই খুশি?
আমার কালো পানিটাই ভালো। হ্যাঁ, একদম খুশি,
হ্যাঁ, খুব মজা লাগছে, খুব
হ্যাঁ
খুব মজা পাইছি।
খুবই মজা লাগছে। আমরা সবাই
তো আমরা এখন হচ্ছে নিচে যাচ্ছি সবাই।
চলো চলো চলো।
গিফট নিয়ে এখন সবাই নিচে যাওয়া হচ্ছে, খেলা শেষ।
হ্যাঁ, সবাই গিফট নিয়ে নিচে যাচ্ছি, খেলা শেষ। এই যে কাঁথা ধোয়া হচ্ছে সাদা পানি দিয়ে, রং একদম উঠে গেছে না খালা?
হ্যাঁ। হুম হুম রং উঠে গেছে।
রং একদম উঠে গেছে, এখন সাদা পানি দিয়ে এক ধোয়া দিলেই হয়ে যাবে, দিতে হবে।
হুম হুম
একদম কোনো কালার নেই, দেখেন একদম সব কালার উঠে গেছে।
হুম ছাপ উঠে গেছে।
হুম, এই কি বড় কাঁথা দেখেন, দুইজনে মিলা তারপর পানি বের করা লাগতেছে।
তাও তো দুই পাট করে রাখিছি।
হ্যাঁ, দুই পাট কইরা তারপর কাঁথাটা খুব বড় তো এই জন্য আর কি।
হুম, যখন ফুললি ভিডিও দেখানো হবে না তখন দেখ।
পুরা কাঁথায় তো কাজ করা খুব সুন্দর লাগবে।
হুম,
এই যে এদিক দিয়ে একটু টান দেন, সমান সমান করে দেন,
ভুল হয়েছে।
আমি ধরতাছি, সমস্যা নাই। এটা এখনো ভিজা, যখন শুকাবে এত সুন্দর কালার আসবে, হলুদের উপরে লাল একদম ফুটে উঠবে। শুকানোর পরে সবাইকে দেখাবো। এই দেখেন কাঁথাটা শুকাইতে কিন্তু সময় লাগবে, ভালো সময়ই লাগবে না। এখানে হচ্ছে সে কচু শাক রান্না করা হবে, লেবু দিয়ে রান্না করবেন তাহলে কিন্তু চুলকাবে না।
হুম, লেবুর পাতা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, যদিও এই শাক অনেক ভালো, ওইরকম যেটা বিষ কচু ওইটা চুলকায়, আর ওই বিষ কচু দেখলেই বোঝা যায় এটা বেশ বিষ কচু।
না এই কচু ভালো, এই কচু গা চুলকায় না,
হ্যাঁ, আর গাছগুলো খুব ছোট ছোট তো, আরো এটা অনেক ভালো। রান্না করলে একটু হয়ে যাবে কিন্তু আম্মু।
একটু ফোটা হয়ে যাবে।
হ্যাঁ, আর কচু শাক সব থেকে গলে বেশি, নরম হয়ে একটুকু হয়ে যাবে।
তারপর শুকনা শুকনা করা হয় যে একদমই। আমরা দুই মাইজে যে শাক বাছছি দেখেন, শাক
হ্যাঁ হ্যাঁ, এই যে কচু, মানুষ মানুষ রে কচু দেয় আর আমরা শাক খাবো, কচু শাক খাবো।
অনেকেই শাক
কচু দেওয়ার মানুষ নাই তো এর লেগে আমরা শাক। আর কচু শাক কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, ঠিক না?
বহুত দিন খাওয়া হয় না। হ্যাঁ,
আমি তো এবারই তাই সেই প্রথম মনে হয় কচু শাক দেখতেছি।
না দুই দিন ঘন্ট করছিলাম, একদিন তোমার ঠান্ডা লাগছে সেদিন খাইছিলেন, আর একদিন খাইছিল শীতকালের ভিতরে।
কবে সে আমার তো মনেই নেই। দুইজনে মিলে যে কোনো কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়, আম্মুর রান্না বাড়াও তাড়াতাড়ি হয়ে যাবে যদি শাকটা বাছা হয় তাড়াতাড়ি।
দুই টুকরা করে রাখতেছে আর কি।
হ্যাঁ, দুই টুকরা করে রাখবো।
ঠিক আছে নাকি পোকা খাওয়া নাকি এটা চেক করা লাগে।
হ্যাঁ, পোকা না।
হুম। শাশুড়ি আমার বাগার দিছে, কি বাগার দিলেন? ওরে বাবা, জ্বর উঠে গেল মনে হচ্ছে।
বাগার দিনে মশলা কষাচ্ছি ডিম।
মশলা কষাইতেছে। এদিকে হচ্ছে চাচিও লাজনা রান্না করছে, আম্মুও রান্না করবে লাজনা।
এই না তোমার খালামণিটা কালকে আসে নিয়ে আসছে টাটকা তো, ওই জন্য ভালো আজকে রান্না করে দিই, না এটা পরে আর ভালো লাগে না খেতে।
ও
এই ডিম ভুনা করছে যে আলিফের জন্য, এটা বেশি বড় ভালো না, এটা আবার মাছ না।
এদিকে কি রান্না হবে না? ডিম ভুনা। ও আরবি কি হয়েছে আপনার? মন খারাপ নাকি? আরবি এত বসে আছে কেন?
রাগ হয়েছে, আলিফ অর্ধেক খাইছে, ডাকা হয়নি খেলার সময়।
ওরে বাবা, তোমার দেয় নাই? আমার ঘরে আছে ডিউ, যাও ডিউ আছে একটু খাও গা, যাও। ভাইয়ের কাছে আমি বলে দিতেছি, চলো চলো। এই আরবির একটু ডিউ দাও তো। এদিকে যে মাহি ড্রিঙ্কও খায় রাইখা দিছে, আর আরবিরে দেয় নাই। যাও যাও যাও। ওই কচুর শাকের মধ্যে হচ্ছে লেবুর পাতা দিব। লেবু গাছ কি আমাদের এই?
হ্যাঁ, আমার
এই দেখো একটা লেবু ধরছে, দেখবা? এই দেখো।
লেবু হইছে না লিচু, এই লেবুগুলা বেশি দিন বড়, বেশি বড় হয় না কিন্তু।
দেশি লেবু যে।
কেমন নতুন পাতা নিব?
না না, ওই পাতা দিলে তিতি লাগবে না। হ্যাঁ
বুড়ি পাতা নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধুলি পারে পরিষ্কার হয়ে যাবে।
বুড়ি পাতা। লেবু গাছের পাতা ছেঁড়াও মানে ভয় লাগে যে কখন কাটা গায়ে লাগবে, হাতে লাগবে। লেবু পাতা নেন, এটা দিয়ে কচুর শাক রান্না হলে এই একটু স্মেল আসে না, আবার গলা জ্বলেও না।
হ্যাঁ হ্যাঁ, লেবু লেবু লেবু।
সুন্দর ফুল হয়েছে। একটু সিঁড়ি, হ্যাঁ এই তো পাখিকে কি দাঁড়ায় কেন?
আসো আসো,
হুম, this is for you.
সুন্দর, thank you. আসো, আমাদের গাছের না।
হুম, দশটা দাও। আর হচ্ছে এই পেঁয়াজি দাও, পাঁচ পাঁচটা পেঁয়াজ দাও। কত পেঁয়াজ? এক টাকা? দুই।
কি নিয়ে এসেছো আমার জন্য?
তোমার ছোট্ট সিঙ্গারা আর পেঁয়াজি।
ও সিঙ্গারা তো আমার খুব ভালো লাগছিল।
জানো এখন এখনকার সময়ও সেই এক টাকার পেঁয়াজি, তিন টাকার মানে দুই টাকার পুরি, দুই টাকার পেঁয়াজি, তিন টাকার সিঙ্গারা আছে কোনো জায়গায়?
সিঙ্গারা পাওয়া যায় এক টাকার।
আছে আছে।
হ্যাঁ আছে।
দেখি।
দুপুরবেলা এরকম খাবার খেতে ভালোই লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। যা একটা দৌড় মারছে, দাদিরে দুইটা দিয়ে আসি। দাদিকে হচ্ছে সিঙ্গারা দিতে আসলাম। নাও দাদি সিঙ্গারা খাও। হ্যাঁ, শরীর কি খারাপ লাগতেছে? কণ্ঠ এত ছোট হয়ে গেছে কে? তোমার কণ্ঠ না এত বড়?
আমি এখন
ছোট হয়ে যাচ্ছে।
ছোটই হয়ে যেতেছো, খাও। তোমার নাতি সওয়াল নিয়ে আসছে।
হ্যাঁ।
চাচি নেন।
যা দিতে চাচ্ছ তাতে আমিও সে কাজই করছি।
কি কাজ?
বেসন দিয়ে বেগুনি ভাত।
ভাজা পোড়া? কি ভাজতেছেন? ওরে আল্লাহ, একা একাই ভাইজা খাইবেন না, আমার ডাকও দিলেন না।
আলিফ রোজার ভিতরে আর আসেনি, আলিফ তো আইসে আইসে রোজার ভিতরে আলিফ আলিফের বেগুনি ভাজি।
রোজায় পান।
আই দেখো
কত বড় বেগুন চপ,
আলিফের যে সে
বেগুন চপ ভাজা হচ্ছে এখানে। আলিফ রোজার ভিতরে আসতে পারে নাই না?
হুম না ছোট বাড়ি করে দাও না, এটা তুমি খাও।
ধন্যবাদ, এসে একটা ই বেগুন চপ পেয়ে গেলাম। কি দিয়ে ভাত খাচ্ছে আমার দেবর?
বেগুনি, বেগুনি ডিম ভুনা,
হ্যাঁ, আজকে কি চলে যাবা তোমরা?
হুম।
তাই জন্য খাওয়া দাওয়া শেষেই মনে হয় বের হয়ে যাবে। চাচি আবার ডাল রান্না করছে, চাচির হাতে ডাল কিন্তু খুব মজা।
ডাল নাকি?
ওই ডাল দিয়ে ডাটা রান্না করছে। এই নাও, চাচি বেগুন চপ দিল, খাও।
হুম, ওরে বাবা,
কই থেকে আসলেন?
বাজারে
তরমুজ কে কিনা দিল, চাচা না নিজেই কিনে আনলেন?
না কাকা কেন?
আজকেও আমাদের পার্সেল যাবে ইনশাআল্লাহ, কুরিয়ারে দিব আমরা, তো ইনশাআল্লাহ চলে পৌঁছে যাবে আপনাদের কাছে। TANJU ফ্যাশনের অর্ডার কিন্তু আমরা অলরেডি নেওয়া শুরু করে দিয়েছি, মানে বাটিক থ্রি পিস গঙ্গা চলছে, আজকে বা কালকের মধ্যে আমরা সূর্যমুখী আনবো ইনশাল্লাহ। আমার শিপন কাকার হচ্ছে অনেকগুলো পায়রা, সব পায়রা ধরেন এই গাছের এই যে ডালে বসে থাকে সব সময়। এই যে এখানে একটা আম ছিল, কাজ দেখেন মাহি করছে কি, আমটা যাতে কেউ না নেয় একটা টিস্যু ব্যাগ দিয়ে উপরে দড়ি দিয়ে বেঁধে রাখছে, মানে ওর মাথায় বুদ্ধিতে ভরা।
আজকে সবার সাথে আম্মুর হাতের কচু শাক রান্না শেয়ার করব। আম্মুর হাতের কচু শাক কিন্তু অনেক মজা লাগে। শাকটা ধুয়ে নিছে আম্মু সুন্দর করে, এখন হচ্ছে রান্না শুরু করবে। কড়াইতে হচ্ছে তেল দেওয়া হচ্ছে আগে। শাক সিদ্ধ করবেন না আম্মু, নাকি ভেজে নেবেন?
না, একবারে তেলে দেবো। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন।
এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিবে। নিজের হাতে শাক তুইলা নিজে রান্না করার মজাই অন্যরকম, ঠিক না আম্মু?
হুম,
একটু পানি দেওয়া হবে সিদ্ধ হওয়ার জন্য।
পানি দেব।
লবণ তো দিতেই হবে, লবণটা দিলে দ্রুত সিদ্ধ হয়ে যায়, ঠিক না?
এই যে আমি লেবুর পাতাটা ধুয়ে এখন দিয়ে দেবো এই শাকের মধ্যে। শাকটা যখন এই যে এই পর্যায়ে আসবে, মানে হওয়া হওয়ার দিকে, তখন এই লেবুর পাতাটা দিয়ে দিতে হবে, কারণ বেশিক্ষণ সিদ্ধ হলে লেবুর পাতা তিতো হয়ে যায়। তার জন্য শাকটা হওয়ার আগ দিয়ে দিয়ে দিতে হবে। আমার শাক ঘাটা রেডি হয়ে গেছে। আমি এবার লেবুর পাতাটা তুলে ফেলবো এর ভিতর থেকে। পাতা ওইভাবে আছে, এই পাতাটা আমি এর ভিতরে রাখবো না, দুই একটা থাকলে সমস্যা নাই।
আমার শাক ঘন্ট হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। এই যে আমার শাক ঘন্ট দেখেন আটা আটা খুব সুন্দর হয়েছে। দু একজনের শাক ঘাটে দেখি পাতলা পাতলা হয়, কিন্তু আমরা এরকম আটা আটা করে ঘন্ট করি। এই ঘন্টটাই খাইতে অনেক সুন্দর লাগে। তা আপনারা এভাবে ঘন্ট করে খাবেন, খুব সুন্দর লাগবে।
আজকে দুপুরের খাবারে কত কিছু দেখেন, আগে দেখাচ্ছি এই স্পেশাল কচু শাক, আজকে ভাত, তারপরে হচ্ছে মাছ ভাজি, সাথে হচ্ছে লাজনে, আর হচ্ছে মাছের তরকারি, না বাটা মাছের তরকারি আর বাটা মাছ ভাজা আমার জন্য।
এই যে মাছের তরকারি। হুম।
এই হচ্ছে দুপুরের খাবার, অনেক মজার খাবার, বিশেষ করে কচু শাক দিয়ে আর মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর লাজনেও তো আমার পছন্দের খাবার। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। প্রতি ফার্স্টে হচ্ছে কচু শাকটা একটু টেস্ট করি। এই দেখেন একদম কি আঠালো আঠালো হয়েছে। কচু শাক যত আঠালো হয় তত মজা লাগে। হুম, খুব মজা হয়েছে। এ মা খালা, এখনই চলে যেতেছেন?
গেলাম বাবু। হ্যাঁ, আর দাঁড়াচ্ছে না, যাই।
আল্লাহ, এত তাড়াতাড়ি আর খালি আসলে খালা থাকে না, সবাই থাকলেও খালা থাকতে চায় না।
না, যাই কাজ কাম সারতে সারতে আবার সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে যাবে।
আসবো আরবি, তুমি তো বড় হয়ে যেতেছো, একা একা থাকতে পারবে না। আলবি আইসা পড়বো, একা একা আইসা পড়বো, ঠিক না? এখন তো আলবি বড়।
আমার বাড়ি যাবেন বলো?
হ্যাঁ যাবো। এখন আর বেরোনোর সময় নাই, সামনে পরীক্ষা, পরীক্ষা দিয়ে শেষ করে হ্যাঁ দেখা হবে না।
সামনে পরীক্ষা আবার তো বেড়ানো নাই, মানে সামনের সপ্তাহে তো যাবো না।
খালার আসতে না আসতে গাড়ি পাই গেছে।
ভাগ্য ভালো।
আইসেন খালা আবার। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি ভর্তি ছিল।
আজকে সারাদিন কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো খালা শাশুড়িও চলে গেল, আর আমাদের ব্লগও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।